হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। আপনারা কিন্তু বিগত অনেক দিন ধরে কিন্তু মা লাইটিং হাউসের ভিডিও আমার চ্যানেলে দেখে আসছেন। তো সবসময় জানেন যে ভাইয়ারা কিন্তু সবসময় চেষ্টা করে একদম রিজনেবল একটা বাজেটের মধ্যে jharbati বলেন, যে কোনো ধরনের লাইটিং সলিউশন বলেন, সবকিছু কিন্তু অনেক রিজনেবল বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে চলে আসছি ভাইদের শোরুমে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
ইনশাল্লাহ হ্যাঁ ভালো আছি। আপনি?
আপনার ঈদ কেমন কাটছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে আমাদের দোয়ায়।
আচ্ছা, ওকে। সো ভাই এখন কথা হচ্ছে যে অনেকেই তার স্বপ্নের বাসাটাকে অনেক সুন্দর করে সাজাতে চায়, দেখা যায় বাজেটের কারণে বা দাম অনেক জায়গায় একটু বেশি থাকার কারণে কিনতে পারে না, তার স্বপ্নটা স্বপ্নই থেকে যায়। তো তাদের জন্য আজকে কি একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দেখানো যায় কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা বাজেট ফ্রেন্ডলি যেগুলো আছে অবশ্যই আমরা এখন রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু ঈদের পরে কিন্তু সবসময় একটু প্রাইস কমিয়ে যায়।
হ্যাঁ, ঈদের পরে সবকিছুতে এখন ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট চলতেছে এখন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara Azampur AB super market, হ্যাঁ, নিচতলা 11 নম্বর শপ, মা ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মা ইলেকট্রিক অ্যান্ড লাইটিং খুবই ফেমাস একটা শপ, ভাইয়াদের কিন্তু অনেকগুলো শোরুমও আছে। তো চলেন ভাই আজকে শুরু করব কোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করবো ইনশাল্লাহ ছোট ঝাড় থেকে শুরু করি।
ছোট ঝাড় থেকে না ভাইয়া?
ছোট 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 ঝাড় থেকে শুরু করি।
আচ্ছা চলেন তাহলে কোনটা থেকে স্টার্ট করবো ভাইয়া বলেন?
এই যে আমি সামনে থেকে শুরু করি ভাইয়া।
হুম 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 হুম।
এই যে প্রথমত হচ্ছে আমাদের এলইডি ঝাড়গুলো। হ্যাঁ, এগুলো এলইডি প্লাস হোল্ডার সিস্টেম ঝাড়, হোল্ডার সিস্টেম ঝাড় খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হোল্ডার সিস্টেম। হুম হুম, খুবই প্রিমিয়াম এবং আচ্ছা আচ্ছা, এক এক সময় এক একটা কালার কিন্তু চেঞ্জ হতে থাকবে।
এই যে দেখেন ক্রিস্টাল, এগুলোর মধ্যে আপনার 5-7টা কালার পেয়ে যাবেন এবং অনেকগুলো মুডে চেঞ্জ হবে আর কি। হ্যাঁ, এবং কালারের চেঞ্জও মুড হবে, এক এক সময় এক এক মুডে জ্বলবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে।
হ্যাঁ, এই যে আমাদের এগুলো প্রাইস হচ্ছে 12,000 টাকা করে।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে দেখেন, ক্রিস্টালে প্রিন্ট করা থাকে।
12,000। বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, ডিজাইনগুলো আসলে ক্রিস্টালে হয় না ভাইয়া?
এই যে যেমন এটার একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কমিউনিকেশন করা একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটার একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, প্রাইস একই থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, প্রাইস একই থাকবে আমাদের, এই প্রাইসগুলো 12,000 টাকা করে।
চারটারই একই প্রাইস থাকবে।
হ্যাঁ, সাইজও হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
তারপর দেখাই, এখানে আসেন, এগুলোর মধ্যে যে স্কোয়ার একটা ঝাড় আছে ভাইয়া।
হুম হুম, স্কয়ার, যেটা খুবই ফেমাস, খুবই চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু সবগুলাতে মাল্টি কালার পাবেন আমার ঝাড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার, বিভিন্ন কালার হবে তাই তো?
হ্যাঁ, বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা,
স্কোয়ার ঝাড়টা যেটা, এটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ, স্কোয়ারটা কিন্তু, হ্যাঁ স্কোয়ার সাইজটা কিন্তু একটু বড়।
এটা আগের ভিডিওতে 18,000 টাকা ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর?
তারপর আছে এই যে দেখেন, এইখানে একটা ঝাড় দেখেন আমার গোল্ডেন ক্রিস্টালের মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুবই চমৎকার।
আমি একটু দেখাই ভাইয়া, এদিকে চলে আসেন, আমি একটু দেখাই। মানে এটা কিন্তু অনেক প্রিমিয়াম, খুব যে মানে ছোট তাও কিন্তু না, মিডিয়াম সাইজ।
না, Medium size.
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
16,500 টাকা না?
16,500 টাকা।
আচ্ছা, ওকে।
তারপর এই যে এখানে একটা আছে দেখেন, এটা নতুন, একদমই নতুন এই ঝাড়টা।
ও, এটা কি নতুন আসছে ভাইয়া? ও অসাধারণ।
হ্যাঁ, এটা হোয়াইট আর ওয়ার্ম আর হোয়াইট ওয়ার্ম মিক্স, তিনটা কালার হবে।
দেখেন ক্রিস্টালে কিন্তু কারুকাজ করা আছে না?
হ্যাঁ, কারুকাজ করা, বডির ক্রিস্টালেও কারুকাজ করা আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
এটা আবার 25,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তারপর ভাই আমার যারা দর্শকরা আছে তাদের জন্য একটু অনার করে দিন।
এই যে অবশ্যই অবশ্যই অনার করবো।
হ্যাঁ,
হ্যাঁ, যতটুকু সম্ভব আমাদের হাতে আছে ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে। সো তারপর
তারপরে এখানে দেখেন একদম ছোট জার, আমার এখানে যেটা সবার ছোট যে জারটা, এই জারটা পেয়ে যাবেন আপনার ৫,০০০ টাকা অনলি।
একদম ছোট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকায় ঝাড়বাতি।
হ্যাঁ, ৫,০০০ টাকা এই যে এই ছোট গোল্ডেন ক্রিস্টালটা, হ্যাঁ ৫,০০০ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি। তারপর এখানে একটা পাশে দেখতে পাচ্ছি ভাইয়া।
এই এখানে পাচ্ছেন একটা মিডিয়াম সাইজের জার, হ্যাঁ লম্বায় অনেক, সাইজও বড় আছে।
হ্যাঁ, এটা লম্বাই কিন্তু অনেক, লম্বাই অনেক।
হ্যাঁ, এটার সাথে রিমোট হবে কিন্তু, হ্যাঁ সাথে রিমোট থাকবে, RGB colour, multi colour, হ্যাঁ আর 8-10টা কালারে আপনার মোড পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা কিন্তু পেয়ে যাবেন।
২৫,০০০ টাকা মিডিয়াম সাইজ জার, মিডিয়াম সাইজ জারগুলো পেয়ে যাবেন ২৫,০০০ টাকা।
এগুলো মিডিয়াম সাইজ না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ২৫,০০০ টাকায়। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এই যে এখানেও আরেকটা আছে মিডিয়াম সাইজ, হ্যাঁ একই প্রাইস পড়বে এই জারটা।
ওকে ওকে ওকে, হুম হুম, এটা কিন্তু চারিপাশে কিন্তু অনেকটা বিশাল, হ্যাঁ
অনেকটা ক্রিস্টাল, ক্রিস্টাল দেখেন এটা কত হেভি ক্রিস্টাল ভাই, এটা ক্রিস্টাল কিন্তু অনেক হেভি ক্রিস্টাল।
হেভি ক্রিস্টাল। আর এগুলো যদি মাটিতে পড়ে যায় ভেঙে যাবে, হ্যাঁ অরিজিনাল হলে ভাঙবেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অরিজিনাল ক্রিস্টাল হলে পড়লে ভেঙে যাবে।
আচ্ছা ওকে,
এটাও পেয়ে যাবেন আপনার ২৫,০০০ টাকায়।
মাত্র ২৫,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এইখানে আছে কিছু ছোট ছোট জার, এই যে এই দুইটা, হ্যাঁ এগুলো নতুন, এই দুইটা জার পেয়ে যাবেন আপনি ৭,৫০০ টাকা করে।
ছোট ঝাড়, এগুলো নতুন আসছে না ভাইয়া? আচ্ছা ওকে,
হ্যাঁ ৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকায় না? বিভিন্ন কালার আছে, যেমন এটা কিন্তু আম্বার কালার, হ্যাঁ আম্বার কালার, সাদা কালার মিক্সড করা।
হ্যাঁ হ্যাঁ ৭,০০০ মিক্স করা ৭,৫০০ টাকা পেয়ে যাবেন এই ঝাড়গুলো।
আচ্ছা ওকে,
হ্যাঁ এই যে পাশাপাশি এখানে আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর জার এটা দেখেন।
আচ্ছা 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 ওকে, ডিজাইনগুলো একটু দেখাই। এইটার আবার ক্রিস্টালটা একটু ডিফারেন্ট না?
হ্যাঁ এটা ক্রিস্টালটা দেখেন, অনেক অনেক সুন্দর একটা ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ক্রিস্টাল দেখেন,
হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনি ১২,৫০০ টাকায়।
মাত্র ১২,৫০০ টাকা না?
জি হ্যাঁ এটা পেয়ে যাবেন ১২,৫০০ টাকায়।
আচ্ছা, এই যে রংগুলা কি উঠে যাওয়ার কোনো চান্সেস আছে কিনা?
এগুলো আমাদের কালার গ্যারান্টি থাকবে ১৫ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
১৫ বছর, ওয়াও,
১৫ বছরের মধ্যে যদি কালার কিছু হয় সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করে দেবো আপনাকে।
রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু দুইটা লেয়ারের, হ্যাঁ উপরে কিন্তু একটা লেয়ার আছে, এখানে একটা লেয়ার আছে।
হ্যাঁ দুইটা লেয়ারের স্কেল গুলা দেখেন কত সুন্দর।
ওকে,
হ্যাঁ ক্রিস্টালের শব্দটাই দেখেন আপনি, অরিজিনাল ক্রিস্টালের সাউন্ডটাই পাবেন আপনি অন্যরকম।
অনেক প্রিমিয়াম, সাউন্ডটা অনেক শ্রুতি মধুর হয়, শুনতে ভালো লাগে।
হ্যাঁ তারপরে এখানে একটা আছে স্কোয়ার ঝাড় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, স্কয়ার না?
হ্যাঁ স্কোয়ার একটা ঝাড় আছে, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি ৩২,০০০ টাকায়।
আচ্ছা ওকে,
হ্যাঁ এটা কিন্তু আপনি রিমোটে আলো কম বেশিও করতে পারবেন।
৩২,০০০ টাকায়। এটা ডাইনিং রুমে রাখলে হেভি লাগবে।
হ্যাঁ লাল নীল সবুজ কয়েকটা কালার হবে, এটাতে কালার করা যাবে।
ও আচ্ছা, কালার করা যাবে না? আচ্ছা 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 ওকে।
হ্যাঁ এই যে এখানে একটা আছে, এটা দেখেন মিডিয়াম সাইজের।
হুম, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, সিলিং এ অ্যাটাচড করে রাখতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ এটা সিলিং ফিক্সড করা যাবে, এটাও সিলিং ফিক্সড করা যাবে।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকায়।
৩০,০০০ টাকা পেয়ে যাবেন এটা। হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ রাখেন, ভাইরা কিন্তু আরেকটু রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবে,
হ্যাঁ অবশ্যই আমাদের যতটুকু সম্ভব হাতে থাকলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, যেটা যতটুকু সম্ভব করা যায়।
ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে একটা আছে স্কোয়ার ঝাড়, এটা পড়বে আপনার ২২,৫০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড শেপের না ভাইয়া?
হ্যাঁ রাউন্ড শেপের, এটাও সব ধরনের কালার হবে।
রাউন্ড শেপের।
হ্যাঁ বিভিন্ন কালার, লাল নীল সবুজ সব ধরনের কালার পেয়ে যাবেন এটাতেও।
আচ্ছা, বিভিন্ন কালারে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
তারপর এখানে একটা দেখেন ক্রিস্টাল, এই ক্রিস্টাল ঝাড়টা একটু দেখাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে আসলে এত কালেকশন দেখানোটা টাফ হয়ে যায়।
হ্যাঁ এটা একটু আমার ভিতরে পড়ে গেছে, আসলে আমাদের অনেক কালেকশন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি ২৬,০০০ টাকায়।
এটা হচ্ছে ২৬,০০০ টাকা না?
২৬,০০০ টাকা পাবেন এটা।
এটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে ভালোই বড়।
হ্যাঁ এটা মিডিয়াম সাইজের মধ্যে অনেক বড় ঝাড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবং এটা ক্রিস্টাল হচ্ছে পুরাটাই আম্বার কালারের crystal.
amber colour, right right right, okay,
এটার মধ্যে সাথে রিমোট আছে, অনেকগুলো অপশন পাবেন আপনি, কালারের অপশন পেয়ে যাবেন।
option পাচ্ছি, রাইট ওকে।
সো তারপরে এগুলো দেখাই দিই ভাইয়া, চলেন। এই যে এখানে কিছু আছে, এগুলো দেখাই।
এই যে এগুলো হচ্ছে বড় সাইজের জার আমার, হ্যাঁ এগুলো হচ্ছে বিগ সাইজ জার ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই যে এই জারটা পেয়ে যাবেন আপনি 32,000 টাকায়, এটা 32,000 টাকায় পাবেন।
এটা কিন্তু 32,000 টাকায় পেয়ে যাচ্ছি না?
এই যে এই সাইজটাও পাবেন 32,000 টাকায়।
আচ্ছা ওকে, এটা কিন্তু দুইটা লেয়ারে করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাইজ কিন্তু অনেক বড়।
হ্যাঁ দুইটা লেয়ার, দুইটা লেয়ার। এটা সাইজ কিন্তু বড় সাইজ জার।
এগুলো কত ডায়ামিটার ভাইয়া?
এগুলো ডায়ামিটার হচ্ছে 600 ডায়ামিটার, 600, 500, 550, এক একটা এক এক রকম।
600 ডায়ামিটার।
হ্যাঁ
আচ্ছা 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 ওকে, ক্রিস্টালের উপর ডিপেন্ড করবে ডায়াটা আর কি।
ক্রিস্টালের উপর ডিপেন্ড করবে, ডায়াটা সাইজের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা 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 ওকে, তারপর
আপনি এই সাইজটা পেয়ে যাবেন, আপনি এটাও পাবেন 32,000 টাকায়। হ্যাঁ এই যে এই জারটা দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজ জার।
32,000 টাকায়। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ অনেক চমৎকার, দেখেন।
হ্যাঁ আর আমার প্রত্যেকটা জারে কিন্তু রিমোট থাকবে, প্লাস মাল্টি কালার থাকবে, RGB colour আর কি যেটাকে বলা হয়, সব ধরনের কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ 33,000 টাকা এই ঝাড়টা আপনি পেয়ে যাবেন।
ওকে, সো এবার কলসি ঝাড়।
এই ঝাড়টা দেখেন, হ্যাঁ কলসি বলেন, হ্যাঁ অনেক অনেকভাবে বলে, কেউ ঢোল বলে, এটা সবসময় চলতেছে এই প্রোডাক্টটা।
কলসি ঝাড় এটা সবসময় চলে ভাইয়া, সবসময়। হ্যাঁ হ্যাঁ, অনেক premium, Big size,
এটা কিন্তু big size. হ্যাঁ এটা কিন্তু ছোট ভার্সনও হয়, হ্যাঁ ছোট ভার্সনও হয়।
ছোট ভার্সন হয় না?
এটা আমারটা হচ্ছে বিগ সাইজটা, এটা পেয়ে যাবেন আপনার 45,000 টাকায়।
ওকে ওকে, 45,000 টাকা কিন্তু বিশাল একটা ঝাড় পেয়ে যাচ্ছেন।
45,000 টাকা পেয়ে যাবেন এই ঝাড়টা। হ্যাঁ তারপর এই যে দেখেন এই ঝাড়টা আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট আর গোল্ডেনের মধ্যে মিক্স করা কম্বিনেশন।
আচ্ছা, হুম, মিক্সড করা না?
অনেকে হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা চায়, সেক্ষেত্রে সেজন্য আমরা এটা এভাবে নিয়ে আসছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু এটাও সেকেন্ড লেয়ার, মানে দুইটা লেয়ারের না?
হ্যাঁ এটাও দুইটা লেয়ারের।
দুইটা লেয়ার।
হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনি 35,000 টাকায়, 35,000 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? 35,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি, রাইট? ওকে,
এই যে এই ঝাড়টা দেখেন সবচেয়ে বিগ, একদম বিগ সাইজ ঝাড়।
অনেক বড়, অনেক বড়, লম্বায় কিন্তু অনেক।
হ্যাঁ বিশাল বড় সাইজ, এটা পুরোটাই স্কেল, পুরোটাই স্কেল।
হুম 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 হুম।
এগুলো যেমন নিচে ভল আছে, এটা কিন্তু পুরোটাই স্কেলের।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই সুন্দর, এগুলাতে আবার ডিজাইন করা আছে।
এই যে দেখেন কোনো ভল নাই, এটা সৌন্দর্য আলাদা। হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? এটা 42,000 টাকা।
এটা
অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ রাখবেন, ভাই একটু ডিসকাউন্ট করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই যতটুকু সম্ভব করে দেবো। এটা পড়বে 42,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর অবশ্যই এগুলো সামনাসামনি দেখলে আরো সুন্দর লাগবে। আর যদি আপনারা মনে করেন যে সিঙ্গেল ছবি লাগবে, সেটাও ভাইরা পাঠিয়ে দিতে পারবে।
জি এই যে এখানে আমরা অ্যান্টিকের মধ্যে আসি ভাইয়া।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই? আচ্ছা, এন্টিকের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ এই যে ব্ল্যাক জারটা দেখেন আমার ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ সবচেয়ে রাজকীয় ঝাড় যেটা আর কি মার্কেটের মধ্যে একবারে আনকমন, পুরো রাজকীয় ঝাড় যেটা, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 85,000 টাকায়, 80,000 টাকা, 80,000, ঠিক আছে, এটা 80,000 টাকা।
আচ্ছা, মানে আনকমন, আনকমন। হ্যাঁ হ্যাঁ ওকে, 85,000 টাকায়, মানে 80,000 করে দিলেন। ওয়াও, চমৎকার। এটা কিন্তু অনেক হেভি ভাই, ওয়েট তো 50-এর কম হবে না।
এটা পুরোটাই হচ্ছে আপনার মেটাল বডি, এটা একদম সলিড, ভিতরে কিন্তু আমার কোনো মালের ফাঁপা থাকবে না, একদম সলিড পাবেন পুরোটাই যেটা।
হ্যাঁ হ্যাঁ, সলিড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফাফা কারণে কিন্তু দাম অনেক সময় কমে যায়।
হ্যাঁ আর এটা কালার যেটা আছে এটা ভিতরেও solid colour, বাইরে প্রিন্ট করা যেমন ভিতরেও কালারটা সলিড ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, solid colour, right? Okay ওকে, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে ক্রিস্টাল দেখেন, অ্যান্টিক, অ্যান্টিক, এটা হচ্ছে 12 পয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, 12 পয়েন্ট না?
হ্যাঁ 12 পয়েন্টের, এটা যেমন ডাবল বাটিটাই ক্রিস্টালের।
ও, আবার নিচেও লাইটিং আছে কিন্তু।
এখানে হ্যাঁ নিচেও আপনি এই যে দেখেন নিচেও এলইডি সিইউবি লাইট পাবেন, উপরেও লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ, নিচেও কিন্তু ওই যে এলইডি লাইট জ্বলতেছে। আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটা।
এটা প্রাইস পেয়ে যাবেন 45,000 টাকা।
আচ্ছা, এখানে আরো আছে 6 পয়েন্ট, ছোটর মধ্যে আর কি না?
এই যে এখানে আছে 6 পয়েন্টের জার, ছোটোর মধ্যে যেটা 6 পয়েন্ট, নিচে এই যে দেখেন আর লুক দেখেন আপনি ঝাড়ের, বডি কিন্তু সলিড, একদম সলিড বডি।
ওকে, নিচেও কিন্তু লাইট জ্বলতেছে, দেখছেন? আর এগুলো ভাইয়া যখন মানে সিঙ্গেল জ্বলবে না, দেখতে অসাধারণ লাগবে আসলে।
হ্যাঁ, একদম সলিড বডি পেয়ে যাবেন। এই ঝাড়টা পাবেন আপনি 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ, এগুলো কিন্তু কম দামি ঝাড় হয় ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
কম দামি যদি হয় সেক্ষেত্রে কি হবে, আপনার এই ক্রিস্টালের লোডটা নিতে পারবে না, এক সময় এই হোল্ডারটা আস্তে আস্তে ঝুলে যাবে। হ্যাঁ, আর আমার এটা পুরোটাই সলিড, যেটা ফাঁপা থাকবে এটা ঝুলে যাবে আস্তে আস্তে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, পুরোটাই সলিড।
আমারটা পুরোটাই সলিডের।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর কি দেখবো ভাইয়া?
এই যে এই সাইজে 6 পয়েন্টের, এটা অন্য ভিন্ন মডেল আর কি।
হুম হুম হুম।
এটাও পেয়ে যাবেন আপনার 25,000 টাকা প্রাইস, 25,000 টাকায়।
এইটা আবার 25,000 টাকায় না? এটা খুবই ছড়ানো টাইপের।
হ্যাঁ, ছড়ানো, নিচে বড় বাটি কিন্তু, নিচে ক্রিস্টাল কিন্তু অনেক বড় বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এইখানে একটা মার্বেলের দেখতে পাচ্ছি ভাই, মার্বেলটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে মার্বেলের, খুব হেভি মানের এটা। হ্যাঁ, সবচেয়ে, হ্যাঁ 100% মার্বেল।
হ্যাঁ এটা কিন্তু 100% মার্বেল। হ্যাঁ, 100%।
এই যে দেখেন বাটি দেখেন, একদম মার্বেলের।
হুম হুম।
হ্যাঁ, এই যে নিচের বাটিটা দেখেন, আর এক একটা ক্রিস্টালের সাইজ দেখেন, হ্যাঁ ক্রিস্টালের গ্লেজ দেখেন আপনি।
আচ্ছা ওকে, অনেক বড় ভাইয়া, দেখেন অনেক বড় বড় ক্রিস্টাল। হ্যাঁ, খুবই সুন্দর।
এই যেটা পেয়ে যাবেন 28,500 টাকায়।
এটা দাম কিন্তু অনেক সস্তায় দিচ্ছেন।
এটা কিন্তু 6 পয়েন্ট, এনার্জি প্লাস ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, এনার্জি প্লাস ব্র্যান্ডের
হ্যাঁ, এটা 28,500 টাকায় পেয়ে যাবেন আপনি এই যেটা।
28,500 টাকায় না?
হ্যাঁ, এই যে অ্যান্টিকের এখানে একটা আছে ভাইয়া 12 পয়েন্টের, এটার প্রাইস আবার একটু কম আছে।
আচ্ছা, 12 পয়েন্টের না? আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম।
এটা পেয়ে যাবেন আপনি 38,000 টাকায়। 38, সেম জারটাই কিন্তু আপনি 25,000 টাকায় পাবেন।
38,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। এটা কত পয়েন্টের ভাইয়া বললেন?
এটা 12 পয়েন্ট, 12 পয়েন্ট।
12 পয়েন্টের না?
এই ঝাড় কিন্তু আপনি সেম জারে 25,000 টাকা পাবেন, কিন্তু এই সলিড বডি পাবেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ, সলিড বডি পাওয়া যাবে না, তাই তো?
সলিড বডি পাওয়া যাবে না, যেটা ভিতরে ফাঁপা থাকে ওটা পাওয়া যাবে 25,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু লোড নিতে পারবে না, একটা সময় কিন্তু বেঁকে যাবে, ঝুলে যাবে, অনেক প্রবলেম ক্রিয়েট হবে কিন্তু।
হ্যাঁ, ঝুলে যাবে।
আচ্ছা, তারপর এটা বড়োর মধ্যে দেখাই ভাইয়া।
এই যে এটা 12 পয়েন্টের, এই ঝাড় একটা ছোট দেখেছি আপনাকে, 6 পয়েন্টের একটা দেখেছি, এটা হচ্ছে 12 পয়েন্টের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার যেমন সাইজ নিতে পারবেন।
হ্যাঁ, এই ঝাড়টা, হ্যাঁ, এটাও 45,000 টাকা পড়বে।
এটাও 45,000 টাকায় পেয়ে যাচ্ছে।
আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিস সলিড বডি আর কি, ফাঁপা থাকবে না ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফাঁফা থাকবে না।
হ্যাঁ, একদম সলিড বডি, 100% সলিড।
ওকে, আর এগুলাতে রং উঠার কোনো কাজই নাই।
এটা হচ্ছে অ্যান্টিকের, এগুলো প্রত্যেকটা আপনার 20 বছরের কালার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং উঠবেই না, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে স্টাম্পের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যান্টিকের সাথে অ্যান্টিক কমিউনিকেশন করা আর কি।
খুবই প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ, উপরে ডাবল বাটি করা।
হুম হুম। আচ্ছা ওকে, সো আরো অনেক কালেকশন আছে, এগুলো আসলে সব দেখানো পসিবল না, একটু রিজনেবল বাজেটের মধ্যে দেখাই।
এই যে এখানে আরো কিছু আছে যার দেখেন, এই যে 6 পয়েন্টের একটা রিজনেবলের মধ্যে, এটা হচ্ছে আপনার 12,000 টাকা পড়বে।
হুম, মাত্র 12,000 টাকায় 5 পয়েন্ট না 6 পয়েন্ট, এটাও 6 পয়েন্ট হোয়াইট।
এই যে 5-6 পয়েন্ট, এখানে একটা 6 পয়েন্ট আছে হোয়াইট, পুরোটাই হোয়াইট, এটা পড়বে আপনার 19,000 টাকা, 19,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা ওকে,
এখানেও একটা আছে অ্যান্টিকের 6 পয়েন্টের, হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আপনার 25,000 টাকায়।
হুম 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 হুম, এটাও 25,000 টাকায়, অন্যরকম না, একটু ডিফারেন্ট।
এটা লুকটা কিন্তু অন্যরকম আবার, এই যে দেখেন একটু ডিফারেন্ট, কারুকাজটা একটু ডিফারেন্ট করা আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরেও ফোনে যোগাযোগ রাখেন ভাইরা, একটু রিজনেবল করে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই করে দেবো। হ্যাঙ্গিং দেখে কিছু ভাইয়া, এই যে টার্কিশ হ্যাঙ্গিং এ যান, এই যে টার্কিশ হ্যাঙ্গিং, এটা পেয়ে যাবেন আপনার 15,500 টাকায়, 15,500 টাকায় 5 পয়েন্ট, এটা 5 পয়েন্টের 15,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঙ্গিং দেখাই দিই ভাইয়া, হ্যাঙ্গিং এ তো অনেক কালেকশন আসে ভাইয়া। আচ্ছা আচ্ছা ওকে, 15,500 টাকায় না? কয় পয়েন্টের ভাই এটা? 5টা পয়েন্ট থাকবে এরকম। আচ্ছা রাইট, ওকে, 7 পয়েন্ট।
এই যে অ্যান্টিকের 7 পয়েন্ট, 7 পয়েন্ট, এটা কিন্তু অনেক সুন্দর ইউনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা একদমই আনকমন।
এটা পেয়ে যাবেন আপনি 14,000 টাকায়। 7 পয়েন্ট, আপনি যেভাবে খুশি এটা ডিজাইন করে নিতে পারবেন।
14,000 টাকা আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন না?
এটা পেয়ে যাবেন আপনি 14,000 টাকায় 7 পয়েন্টের।
আচ্ছা রাইট, 7 পয়েন্ট। এখানে ভাইয়া এই যে এটা দেখে মাথা আমার নষ্ট।
হ্যাঁ, এটা হচ্ছে বড় টার্কিশের 3 পয়েন্টের, কিন্তু সাইজে অনেক বড়, বিশাল, এক একটা বিশাল বড় দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ অনেক বড়, বিশাল। দেখেন দেখেন,
এটাও পেয়ে যাবেন আপনার 16,000 টাকায়, 3 পয়েন্ট 16,000।
16,000 টাকায়। প্রাইস কিন্তু অনেক রিজনেবল রাখার চেষ্টা করেছে।
এটা কিন্তু 3 পয়েন্ট 16,000 টাকা, আর এখানে 5 পয়েন্ট হচ্ছে 15,500 টাকা, কারণ তো এটা সাইজে অনেক বড়, তিনটাতে সাইজে অনেক বড় হবে।
15,500 টাকা, সাইজও বড়, রাইট। আচ্ছা ওকে, হুম হুম, অ্যাক্রিলিক।
এই যে দেখেন, এই যে অ্যাক্রিলিক যেগুলো আর কি, অ্যাক্রিলিকের হ্যাঙ্গিং 3 পয়েন্টের যেটা, এটা পেয়ে যাবেন আপনার 9,000 টাকায়।
আচ্ছা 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 ওকে, ওয়াও, মাত্র 9,000 টাকায়।
হ্যাঁ, 3 পয়েন্ট 9,000 টাকা। এখানে 3 পয়েন্ট প্লাস এই রাউন্ডটাতে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা, হোয়াইট ওয়ার্ম আর হোয়াইট ওয়ার্ম মিক্স একসাথে।
রাউন্ডেও কিন্তু এটা। আচ্ছা আচ্ছা ওকে। সো এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম।
এই যে একটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো যারা ডাইনিং ইউজ করে, অনেকে ডাইনিং এ ইউজ করার জন্য এগুলো মূলত বেশি ইউজ করে ডাইনিং এ অথবা হ্যাঁ ড্রয়িং এ।
এগুলো হচ্ছে স্মার্ট লাইটিং। হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো ইউরোপ কান্ট্রিগুলোতে বেশি ইউজ করা হয়।
এটা পেয়ে যাবেন আপনি 13,000 টাকায়, 13,000 টাকায় এটা পেয়ে যাবেন।
13,000 টাকায়। হ্যাঁ আচ্ছা
এখানে দেখেন এটাতে তিনটা কালার হবে, হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালারও পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা, তিনটা কালার হবে কিন্তু আপনারা। আচ্ছা, মাল্টি কালার থাকবে তাই তো?
এটা পেয়ে যাবেন আপনি 8,500 টাকায়।
আবার বেজেও কিন্তু লাইট আছে। হ্যাঁ, বেজেও লাইট আছে।
হ্যাঁ, বেজুয়া লাইট আছে, বেজুয়া লাইট আছে।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ওটাও সুন্দর।
এই যে এখানে একটা আছে ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টালেরটা পেয়ে যাবেন আপনি 9,000 টাকায়। এটা পেয়ে যাবেন 9,000 টাকায়।
9,000 টাকায় না?
এটাতে কিন্তু এই তিনটা কিন্তু তিন কালার হবে, লাল, নীল, সবুজ এরকম কালার হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা তিন কালার হবে। আচ্ছা, এইখানে ভাই একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া।
এইখানে একটা ইউনিক ইউনিক ডিজাইনের একটা রিং আছে, এই যে দেখেন তো সুন্দর জিনিসটা।
ওয়াও, দেখেন বল আছে, খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি, এটা পাবেন 13,000 টাকা ভাইয়া।
দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। এটা 13,000 টাকায় ওয়ার্ম কালার কিন্তু দেওয়া আছে, বিভিন্ন কালারও হবে না ভাইয়া?
হ্যাঁ, কালার হবে হোয়াইট হবে, ওয়ার্ম হবে, হোয়াইট ওয়ার্ম মিক্স, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার পেয়ে যাচ্ছি।
তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, 13,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা প্রাইস।
এখানে ভাই একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা আবার বেজও লাইট আছে না?
এখানে একটা আছে, এটা দেখেন, এটা কিন্তু উপরে ফ্লাওয়ারের দেখেন কত সুন্দর লাইট জ্বলতেছে।
হ্যাঁ, লাইট জ্বলতেছে, রাইট।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি 12,500 টাকায়, 12,500 টাকা।
12,500 টাকায় না?
এখানে 4 পয়েন্ট প্লাস উপরে ফ্লাওয়ার।
আচ্ছা, এগুলো কিন্তু ক্রিস্টাল। হ্যাঁ ক্রিস্টাল, ওকে।
হ্যাঁ, ক্রিস্টাল। এখানে আছে 5 পয়েন্টের একটা, 5 পয়েন্টের এটা পেয়ে যাবেন আপনার 14,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা। উপরে কিন্তু আবার বেজে লাইট আছে।
বেজুয়া লাইট আছে। হ্যাঁ, এটা পেয়ে যাবেন 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
এখানে একটা ছোট ঝাড় আছে ভাইয়া, এই যে ডিফারেন্ট ঝাড়, এটা ইউনিক।
হ্যাঁ, ডিফারেন্ট না, ইউনিক যারা চান।
এটা আপনি চাইলে সিলিং ফিক্সড করেও দিতে পারবেন হ্যাঙ্গিং এর পরিবর্তে।
ওকে ওকে, হুম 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 হুম,
এটা পেয়ে যাবেন আপনি 7,500 টাকায়।
7,500 টাকায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবেন 7,500 টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এইখানে দেখেন ভাইয়া, এখানে একটা 5 পয়েন্টার আছে, দেখেন এগুলো কিন্তু কালার হয়।
তারপর কি দেখবো ভাই বল? মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন না, কালার হয়, বিভিন্ন কালার হবে, সাদা হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, হোয়াইট হবে, ওয়ার্ম হবে, হোয়াইট ওয়ার্ম মিক্স হবে।
আচ্ছা আচ্ছা ওকে। এবং উপরে যে সিলিং এর যে বেসটা, এটা সুন্দর লাগে ভাইয়া দেখতে।
এই সিলিং এর বেসটা দেখেন, অনেক সুন্দর জিনিস।
এটা কয় পয়েন্টের ভাইয়া?
হ্যাঁ, এটা 5 পয়েন্ট, 5 পয়েন্ট প্লাস উপরে লাইট আছে।
4 পয়েন্ট না? 5 পয়েন্ট থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা, 15,000 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র 15,000 টাকায়। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
উডেনের মধ্যে যদি কেউ চান, এই যে দেখেন একদম কাঠের পছন্দ করেন, এটা পেয়ে যাবেন 6,500 টাকায়, 3 পয়েন্টে 6,500 টাকায়।
হুম হুম, আচ্ছা, অনেকে উডেনের মধ্যে পছন্দ করেন। তিনটা পয়েন্ট থাকবে, বেজ আছে আবার।
এই যে একটা দেখেন গ্লাসের, এটাও 3 পয়েন্টের।
6,500 টাকায়। ওকে ওকে, হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু পুরোটা খুব উন্নত মানের হেভি গ্লাসের।
আচ্ছা আচ্ছা, টেম্পার্ড গ্লাস দেওয়া আছে।
এটা পেয়ে যাবেন 6,500 টাকায়, 3 পয়েন্টের।
6,500 টাকায় 3 পয়েন্টের। আচ্ছা, ও জোস, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এখানে একটা আছে, হ্যাঁ, দেখেন খুব সুন্দর জিনিস এটা কিন্তু। হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আপনি 6500 টাকায়।
6500 টাকায়, 4 পয়েন্টের না?
এখানে একটা আছে 4 পয়েন্টে স্মোক কালার, হ্যাঁ হ্যাঁ মেটাল ব্ল্যাক আর কি, স্মোক কালার, যেটা ওনাকে অক্সি কালার বলে আর কি যেটা।
আচ্ছা আচ্ছা, মেটাল ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পয়েন্টের 7500 টাকায়।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি 7500 টাকায় 4 পয়েন্টে। এখানে একটা টার্কিশ, এটা কিন্তু টার্কিশ, হ্যাঁ
এখানে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ তার কিস না এটা? এটা কে না পছন্দ করবে, দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন।
এটা টার্কিশ, এটা পেয়ে যাবেন আপনি 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায়।
হ্যাঁ, তিনটাই 16,000 টাকায়।
আচ্ছা ওকে, আরো কিছু কালেকশন দেখাই দিই ভাইয়া।
এই যে ভাইয়া, এই যে দেখেন, এটা খুব আধুনিক, এটা হোয়াইট ও হোয়াইট আর মিক্স তিনটা কালার হবে, রিংটা সহ প্লাস হচ্ছে একটা বল।
এই দেখেন, এগুলো কিন্তু আধুনিক লাইটিং। হ্যাঁ
এটা পেয়ে যাবেন আপনার 9000 টাকায়, 9000, হ্যাঁ 9000 টাকা।
আচ্ছা ওকে, 9000 টাকা। উপরেও কিন্তু আপনার লাইট আছে, হ্যাঁ বেজও লাইট জ্বলতেছে অলরেডি।
এখানে কিন্তু একটা ছোট টার্কিশ আছে ভাইয়া, এই যে তিন পয়েন্টের একটা ছোট টার্কিশ আছে, এটা পেয়ে যাবেন আপনার 7000 টাকায়, 7000 টাকায়।
ও এটা তো দেখানোই হয় নাই। আচ্ছা আচ্ছা, 7000 টাকায়। এটা আবার একটু রিজনেবল। এগুলো কিন্তু রং উঠবে না, হ্যাঁ আপনারা টেনশনই করবেন না কোনো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, একদম কিচ্ছু হবে না, রং নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের।
আচ্ছা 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 ওকে। তারপর কিন্তু আরো কিছু দেখাই।
এখানে একটা হেরিকেন আছে, হেরিকেনটা হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনার 6000 টাকায়।
হেরিকেন আছে, হেরিকেন তো অনেক ভাইরাল প্রোডাক্ট। 6000 টাকা এটা।
এই যে ব্ল্যাকের একটা দেখেন, পুরোটাই ব্ল্যাক, গ্লাসটাও কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু গ্লাসের, হ্যাঁ হ্যাঁ উপরে রোজ গোল্ড দেওয়া আছে, এটাও ব্ল্যাক।
হ্যাঁ সুন্দর, রোজ গোল্ডের একটা ইয়া করা আছে, স্ট্যান্ড করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 9000 টাকা, 9000 টাকা এটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এখানে একটা তিন পয়েন্টের আছে অ্যারগিলিক, প্লাস হচ্ছে এই যে রাউন্ড বেসটা সহ, হ্যাঁ এটাও পাবেন আপনি 9000 টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন বেস করা আছে, খুবই সুন্দর। 9000 টাকায় না?
এখানে রিংটা দেখেন,
এই যে দেখেন, অনেক সুন্দর, দেখেন
খুব ইউনিক একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটাতে দুইটা বল আছে, এটাও পেয়ে যাবেন আপনি 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000 টাকায় না? ভাই এটা কি দেখাইছিলাম? এটা দেখাইনি।
না, এটা হচ্ছে বিগ সাইজের একটা টার্কিশ, এটা কিন্তু চাইনিজ না, এটা কিন্তু টার্কিশ।
টার্কিশ, টার্কিশ, আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, টার্কিশটা এটা পেয়ে যাবেন ভাই আপনি 18,000 টাকায়, তিনটা 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায়।
এটা কিন্তু অনেক বড় সাইজ কিন্তু।
ওকে, অনেক বড় সাইজ কিন্তু, হ্যাঁ রাইট ওকে।
পিছনে আমার আছে কিছু রিং, এই যে দেখেন, হ্যাঁ, যারা ডাইনিং এ ড্রয়িং এ এগুলো ব্যবহার করতে চান, হ্যাঁ এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম। আসলে এক একজনের চয়েস এক এক রকম, that's why আমার কাছে সবই ভালো লাগতেছে ভাই।
জি জি, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। এই যে এখানে আরেকটা আছে, এই যে দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে আর কি।
18,000 টাকায় না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, ওইটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে আবার বাবল করা আছে বলগুলোতে না?
হ্যাঁ, প্রাইস একই। হ্যাঁ, বলগুলোতে বাবল করা আছে, এটা পেয়ে যাবেন আপনার 18,000 টাকা।
ওকে, 18,000 টাকায়।
এটাও 18,000 টাকা পড়বে। ওভাল ঝাড় আছে ভাইয়া,
ওভাল জারগুলো একটু দেখাই দিই ভাইয়া, অনেকেই কিন্তু এটা শখ করে যে ডাইনিং টেবিলের উপরে এটা আসলে খুব সুন্দর করে কালার হবে না, আবার আপনারা চাইলে কিন্তু যে ফ্যানের মতো স্পিড বাড়াতে কমাতে পারে না ওরকম আর কি করতে পারবেন, কম বেশি করতে পারবেন, আপনার প্রয়োজন মতো আপনি আলো করে নিতে পারবেন।
এটাতে সব ধরনের কালার পাবেন কিন্তু ভাইয়া। হ্যাঁ, অনেক, হ্যাঁ আলো কম বেশি করতে পারবেন, রিমোটে আপনি আলো কম বেশি আলো করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
খুবই সুন্দর। 35,000 না?
আমাদের এটা কিন্তু সিলিং দেখা যাবে না, উপরে কিন্তু মিরর দেওয়া।
তারপরও
হ্যাঁ হ্যাঁ মিরর দেওয়া আছে, এটা পেয়ে যাবেন আপনার 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মিরর দেওয়া আছে না? ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
তারপর এই যে ওয়াল ব্র্যাকেট ভাইয়া, ওয়াল ব্র্যাকেট আছে আমাদের।
ওয়াল ব্র্যাকেটগুলো একটু দেখাই দিই, অনেক কালেকশন, অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের ওয়াল ব্র্যাকেট আছে আমার এখানে।
আচ্ছা আমি স্ক্রিনশট দেওয়ার মতো করে ভিডিও করে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে নেন।
জি, আমার এখানে 800 টাকা থেকে শুরু করে 2800 টাকা পর্যন্ত আপনি ওয়াল ব্র্যাকেট সেট পাবেন।
আর একটু কমের মধ্যে তো এইগুলা না ভাইয়া, উডেনের মধ্যে না?
এই যে কমের মধ্যে ভাইয়া, এই যে এগুলো আছে রিজনেবলের মধ্যে যারা চান, হ্যাঁ রিজনেবলের মধ্যে কেউ চায়, এগুলো সিঙ্গেল হচ্ছে 800 টাকা, ডবল হচ্ছে 1500 টাকা।
বিভিন্ন উডেনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে? 1500 টাকা না?
হ্যাঁ, এগুলো হচ্ছে রিজনেবল।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা সিঙ্গেল হ্যাঙ্গিং আছে ভাইয়া, দেখেন Red colour, 2500 টাকা প্রাইস, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
red colour. আচ্ছা আচ্ছা, এগুলো তো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাইয়া? অনেকেই দেখা যায় রেস্টুরেন্টের জন্য চায়।
জি জি, এটার প্রাইস পড়বে 2500 টাকা। এই যে এখানে একটা ঝাড় আছে স্কোয়ার ঝাড়, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
2500 টাকা। ও
এটা স্কেলটা দেখেন, এখানে কিন্তু লং স্কেল দেওয়া, হ্যাঁ, অনেক প্রিমিয়াম একটা ঝাড়।
25,000 টাকায়। স্কেলটা কিন্তু অনেক প্রিমিয়াম দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে সব ধরনের কালার পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা 25,000 টাকা।
25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। রাইট, ওকে। এখানে কিন্তু অনেক স্পট লাইটেরও কালেকশন আছে, আমি একটু দেখাই দিই।
আমাদের অনেক ধরনের স্পট আছে। এই যে
মানে আপনার লাইটিং এ যা লাগবে সব আছে, সব।
মার্বেলের ব্র্যাকেট চাইলে এই যে মার্বেলের ব্র্যাকেট, হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো পড়বে 3500 টাকা, ডবল 3500, সিঙ্গেল 2500 টাকা।
3500 টাকা, 2500 টাকা।
যারা মার্বেল ঝাড় নেয় কমিউনিকেশন করে মার্বেল মিক্স করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক ধরনের ব্র্যাকেট আছে আমাদের, হ্যাঁ, আমাদের স্ক্রিনশটে দেওয়া থাকবে।
অনেক ধরনের প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে গার্ডেনিং যে লাইটগুলো না, সেগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের ট্র্যাক লাইট, গার্ডেন, স্পট সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সব লাইটিং আছে। আমি একটু দেখাই, সুন্দর সুন্দর গার্ডেনের লাইটগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই যে মিরর লাইট আছে ভাই, মিরর লাইট গুলো কিছু দেখান।
এই যে মিরর লাইটও আছে। এগুলো কেমন প্রাইস থাকবে মিরর লাইটের?
এগুলো আমার এখানে 3000 থেকে 3500 টাকা, 3500 টাকা।
3000 থেকে 3500 টাকা না?
এই যে এখানেও কিছু মিরর লাইট আছে ভাই।
আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন, এগুলো সব নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমার ঈদের কালেকশন আর কি, আপনি দেখতে পারেন।
হ্যাঁ, যেমন ভাই এটার প্রাইস কেমন থাকবে? এটা কি সুন্দর লাগতেছে।
এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস পড়বে আপনার 4200 টাকা। এটা আবার 2 পয়েন্টের আছে 2800 টাকা।
4200 টাকায় না? 2800 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু কি বলবো বেড ল্যাম্প ঝাড় আছে না?
এটা 2 পয়েন্ট, এটা 3 পয়েন্ট। হ্যাঁ, বেড সাইড ল্যাম্প আছে আমাদের কিছু। হ্যাঁ হ্যাঁ, এগুলো 5000 থেকে 6000 টাকা এর মধ্যে আর কি।
আচ্ছা, বেড ল্যাম্প, ওকে ওকে। এগুলো প্রাইস কেমন থাকবে? 5000 টাকা থেকে 6000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
6000 টাকা এক একটা ডিজাইনের।
এগুলো ফেব্রিকটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এক একটা ডিজাইন।
হ্যাঁ,
এবার কিন্তু আমাদের কুলার আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ, Air cooler.
আচ্ছা আচ্ছা, কুলার। আচ্ছা, এয়ার কুলারটা আমরা একটু দেখাই দিই। অনেকেই কিন্তু এই গরমের মধ্যে এয়ার কুলার চান, একটু বাজেট কমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন।
এই যে এটা হচ্ছে এসিডিসি কিন্তু ভাইয়া, ব্যাটারিতে চলবে, কারেন্ট না থাকলেও 3 ঘন্টা ব্যাকআপ দেওয়া যাবে এটাতে আপনার, 3 ঘন্টা ব্যাকআপে চলবে আপনার।
হুম হুম, মানে ব্যাটারি তো চলবে। আচ্ছা আচ্ছা, 3 ঘন্টা। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা না? আচ্ছা, ওকে। সো এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল কুলার, যাদের গরমের মধ্যে লাগবে।
হ্যাঁ, এসিডিসি ছাড়াও আমাদের সিম্ফনি ব্র্যান্ডের কুলার আছে। হ্যাঁ, ওইখানেও আছে 20 লিটার আছে, 30 লিটার আছে, 40 লিটার আছে, এগুলো পেয়ে যাবেন, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যার মতো করে নিতে পারবেন। আচ্ছা, ওকে। স্ট্রিপ লাইট, সব ধরনের লাইটিং সলিউশন কিন্তু ভাইদের শোরুমে পেয়ে যাবেন।
ঠিক আছে, আমাদের কাছে সবকিছু আছে ভাই, এভরিথিং।
আচ্ছা ভাইয়া, লোকেশনটা একটু শেয়ার করে দেন আরেকবার।
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara Azampur AB super market, AB super market নিচতলায়, হ্যাঁ, 11 নম্বর শপ, মা লাইটিং হাউস।
আচ্ছা আচ্ছা, ওকে। মা লাইটিং হাউস, এখানে আসলে কিন্তু আপনারা মোটামুটি রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের মনে হয় যে আপনারা 5-6টা একসাথে ঝাড় কিনে নেবেন ভাইদের কাছ থেকে, ঢাকার বাইরে হলেও ভাইরা গিয়ে একটু ফিটিং টিটিং করে দিবে, হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি চলে যাবে, একদম হোম।
আর যদি ভাই ফিটিং টিটিং করানোর প্রয়োজন হয়, আপনারা একটু 4-5 পিস যদি নেয় আর কি, সেক্ষেত্রে একটু হেল্প করে দিবেন,
হ্যাঁ, তা তো অবশ্যই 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 সেক্ষেত্রে যতটুকু সম্ভব সহযোগিতা করে আমরা অবশ্যই করব ইনশাল্লাহ।
অবশ্যই করে দিবে। অবশ্যই চলে আসবেন, আর খুবই ইজি লোকেশন। আর যদি চিন্তা প্রবলেম হয় ভাইদের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।